রেজাউল ইসলাম যাকে ট্রেনে এই যে মারা হয়েছে সেই বিষয় নিয়ে মুসলিম এমএলএ এমপিরা চুপ, এটা নিয়ে কিন্তু আমি খুবই দুঃখিত। এবং যে ট্রেনে যে লিঞ্চিং যারা করেছে তাদের থেকেও এই বিষয়টা আমাকে ভাবাচ্ছে। তবে একটা দুঃখের বিষয় দেখলাম আমি, যেখানে চুরানব্বইটা আমাদের এমএলএ আছে, চুরানব্বইটা এমএলএ কম বেশি সবাই সোশ্যাল মিডিয়া ঘাঁটে আজকাল, ঘুমোতে গিয়েও বেডরুমে সোশ্যাল মিডিয়া ঘাঁটে, যেহেতু তারা জনপ্রতিনিধি, সাধারণ মানুষের ঘাঁটে, তারাও ঘাঁটে। কোনো এমএলএ তার বিবৃতি দিলেন না, বিয়াল্লিশটা এমপি আছে তারাও কেউ বিবৃতি দিলেন না, ষোলোটা রাজ্যসভার এমপি আছে তারাও কেউ বিবৃতি দিলেন না, একমাত্র নওশাদ সিদ্দিক সেই বিবৃতি দিয়েছে। নওশাদ সিদ্দিক বাদে কোনো এমএলএ এমপি রাজ্যসভার আর লোকসভার হচ্ছে এমপিরা বা এখানে বাদ বাকি এমএলএ কারাও বিবৃতি দিলেন না। তাহলে মুসলিমদের কোনো কি জনপ্রতিনিধি নাই? নওশাদ সিদ্দিক আইএসএফ এর এমএলএ ছাড়া মুসলিমদের কেউ জনপ্রতিনিধি নাই, তারা এই বিষয়টা নিয়ে বিবৃতি দিল না। এটা কিন্তু কেন এই যে ট্রেনে যারা উগ্রপন্থা ভাবে মেরেছে, উগ্রবাদী হিন্দু যারা মোদি সাপোর্টার বিজেপি সাপোর্টার মেরেছে, তাদের থেকেও কিন্তু ভয়ঙ্কর বিষয় এই যে তিরানব্বইটা এমএলএ এমপির কেউ দিল না। এবং আমাদের প্রায় এমএলএ চুয়াল্লিশটা এবং রাজ্যসভার আর লোকসভার মিলিয়ে প্রায় বাহান্ন না তিপান্ন হচ্ছে সব এমএলএ এমপি মিলিয়ে, তারাও কেউ বললো না। এটাও আমার কাছে আশ্চর্যের বিষয় হয়েছে যে তারাও চুপ কেন? কিসের ভয় তাদের? তাদের কিসের ভয়? কি তাদেরকে হাত পা বেঁধে রেখেছে? তারাও এটা নিয়ে বললো না। তবে আমাদের এই মুসলিমদের আমি বলবো যে এই যে এমএলএ এমপি যারা আছে, তারা যদি কোনো সাধুর উপরে টেনে এই অত্যাচার হতো, মুসলিম এলাকায় হতো, তারা টুইট করতো, বিবৃতি দিত, বলতো। কিন্তু মুসলিম বিষয় হয়েছে, তারা মৌনব্রত, হয়তো তারা শুনেই না, জানেই না, হয়তো তারা মঙ্গল গ্রহ থেকে এসেছে বা এই পৃথিবীতে তারা মুসলিমদের জন্য এলিয়ান্স প্রতিনিধি। এটা আমি বলতে বাধ্য হই, এলিয়ান্স যেন।
এতদিন ধরে আমরা দেখে এসেছি যে বিজেপি শাসিত রাজ্যতে বাঙালি দেখলেই তারা বাংলাদেশি বলে, মুসলিমদেরকে দেখলেই তারা জেহাদি বলে, জঙ্গি বলে, দাড়ি ধরে টানে, তাদের মাথার টুপি খুলে নেয়, তাদেরকে লাথি মারে, গরু পাচার সন্দেহে পিটিয়ে মারে। এই ঘটনা তো দেখেছি আমরা, তাবরেজ আনসারিকে দেখেছি, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, মব লিঞ্চিং এর ঘটনা। সেই ঘটনার পুনরাবৃত্তি করতে হতে চলেছিল এই বাংলাতেই। আপনার হয়তো অজানা নয়, রেজাউল ইসলাম ভারতীয় নাগরিক, বাংলাদেশ থেকে ফেরার পথে গেদে লোকাল ধরে যখন শিয়ালদাতে ফিরছে, তার সাথে কট্টর হিন্দুত্ববাদীরা তারা যে আচরণ করেছে, যেভাবে তার দাড়ি ধরে টেনেছে, তার চুল ধরে টেনেছে, তাকে মারধর করেছে, ট্রেন থেকে ফেলেও দিচ্ছিল নাকি, তাকে অনেকেই বাঁচানোর চেষ্টা করেছে। এই যে ঘটনা বাংলায় ঘটছে, আসলেই ওই উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এই মডেল কি বাংলাতে বাস্তবায়িত করতে চলেছে এবং কারা বাস্তবায়িত করতে চলেছে? বিজেপি, আরএসএস, কথা বলবো, আমার সঙ্গে রয়েছে সাফির ভাই। আসলে কিভাবে দেখছো ব্যাপারটা, এই ঘটনাটাকে নিয়ে বলবে বিষয়টাকে নিয়ে?
বিষয়টা খুবই ভয়ঙ্কর এবং বাংলায় এরকম হবে সেটা আমি একজন বাঙালি হিসাবে মানে খুবই লজ্জা ঘৃণার মধ্যে আছি এবং ভয়েও আছি। কেন আমিও মুসলিম, কখনো আমিও পরিবার নিয়ে যখন যাই বা আমরাও যখন যাই আইডেন্টিফাই থাকে এগুলো মুসলিম, আমাদের একটা মব লিঞ্চিং হয়, এটা সত্যি খুবই ভয়ের বিষয়। এবং সবচাইতে বড় বিষয় আরো আমি ধন্যবাদ দেব যে হিন্দু ভাইদের জন্য এই যে রেজাউল ইসলাম মব লিঞ্চিং হয় না, যদি ওই যে সাহসিকতার হিন্দু ভাই যারা রেজাউল ইসলামকে মব লিঞ্চিং করে দিচ্ছিল, যারা রুখেছে, সেই হিন্দু ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই হিন্দু ভাইকে যদি দেখা হয় আমরা নাগরিকের তরফ থেকে, যারা মানে শুধু মানুষ যাদের তরফ থেকে, সেই হিন্দু ভাইদেরকে আমরা পুরস্কারও করতে চাই। এবং সে আমরা যে জানি যে বছর দুয়েক আগেও এরকমই ভাবে যে বেলডাঙ্গাতে যে ঘোষেরা এরকম ভাবে মুসলিমকে একজনকে ট্রেন থেকে ফেলে দিয়েছিল, সেখানেও যদি এই সাহসী বীর পুরুষ হিন্দু ভাই আরো অন্যরা থাকলে তারও মৃত্যু হতো না। সে সেই সেই ভাই এডুকেশন পারপাসে যুক্ত ছিল, সে নার্সিং পড়ুয়াদেরকে বাড়ি নিয়ে যাচ্ছিল, সেই রকম ভাইকে ফেলে মেরে দিয়েছিল। তবে এই যে বিষয়টা হয়েছে, এই বিষয়টা ধর্মীয় থেকে উগ্র হিন্দুত্ব থেকে আমি বলবো এটা রাজনৈতিক, ধর্মের আড়ালে বিজেপি ধর্মকে ব্যবহার করে উগ্র হিন্দুত্বকে সামনে নিয়ে এসে রাজনীতির জন্য এটা বিজেপি করছে। ছাব্বিশে বিজেপির লক্ষ্য রাজ্য দখল করা। আর শুভেন্দু অধিকারী যিনি এখন সব কথাতেই তিনি রাজনীতির থেকে বেশি ধর্ম ধর্ম করে, যেন তিনি পশ্চিমবাংলার দ্বিতীয় হয়তো রামকৃষ্ণ পরমহংস বা স্বামী বিবেকানন্দ, কেন সব কথাই উঠলেন তিনি, আমি সনাতনী সনাতনী জয় শ্রীরাম বিভিন্ন রকম বলে, তিনি রাজনীতির থেকে হিন্দু পরিচিত। তিনি ছাব্বিশে ছাব্বিশে তিনি মুখ্যমন্ত্রী হবার জন্য হিন্দু ধর্মকে ব্যবহার করে, হিন্দু যুবকদেরকে ব্রেন ওয়াশিং করে, হিন্দুত্ব কার্ড খেলে তিনি বাংলা এবং বিজেপিকে এবং তিনি বাংলাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন। তার নমুনা আপনাদেরকে দেব। মুসলিমদের বিরুদ্ধে যেমন হিংসা ঘৃণা, আপনারা যদি এতে যান, আপনারা যদি সোশ্যাল মিডিয়া সাইটে যান, আপনারা যদি বিভিন্ন সংবাদ মাধ্যমের লিঙ্কগুলোতে কমেন্টে যান, সেখানে দেখতে পাবেন হিন্দু মুসলিমদের বিষয়ে কিভাবে ঘৃণা, হিংসা, বিদ্বেষ, ধর্মবিদ্বেষ সব কিছু চালাচ্ছে। সেম বিষয় একজন হিন্দু করলে দোষ নয়, একজন মুসলিমের কিভাবে বাংলাকে পিছিয়ে দিয়েছে, যেটা উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড় সেখানে দেখেছি, বিহারে দেখেছি, কিন্তু বাংলাতে এটা ছিল না। কবি নজরুল, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথের বাংলা এটা ছিল না, সেটা আমরা দেখছি। এবং যেটা রেজাউলের হয়েছে সেটা কিন্তু আরো বাড়বে, ছাব্বিশে আরো বাড়বে। সেখানে মুসলিম যুবকদেরকে বলবো আরো সংযত হতে এবং সবসময় তারা যেন প্রশাসনের ব্যবস্থা নেই এবং যদি দু চার ঘাও মেরেও যায় সেখানে সহ্য করে যেতে হবে, কেন যা পরিস্থিতি সেখানে কিন্তু মুসলিমদের মব লিঞ্চিং বাড়িয়ে দাঙ্গা করে বিভেদ করে তারা ছাব্বিশে ক্ষমতায় আসতে চায়। সেটা প্রত্যেকটা হিন্দু মুসলিম বা বাঙালি বাংলা প্রেমী এবং ভারত প্রেমী তাদেরকে রুখতে হবে। এবং রেজাউলের যে বিষয়টা হয়েছে সেই বিষয়টা কিন্তু আরো দাড়ি টুপি মুসলিমদেরকে কম বেশি আমাদের রাজ্যে হয়েছে। আমরা জানি কিছুদিন আগেও যেটা সম্ভবত সেপ্টেম্বরে এরকম ছিল, যেটা জঙ্গিপুর রোড স্টেশনে হয়েছিল, একজন মৌলানা বিহার থেকে আসছিলেন ওখানে জলসাতে, তাকেও কিন্তু দেখে জয় শ্রীরাম দেওয়া হয়েছিল। সেখন কিন্তু এই আমাদের মুনিস্ট্রি মিডিয়া বা আমাদের এরা সম্পূর্ণ চুপ, হাইলাইট করেনি। তবে তাদের সাজা টাজা কি হয়েছে জানি না। ওখানে উমারপুর রোড অবরোধ করেছিল, তার পরবর্তীতে তাদের এখন খবর যায় না। তবে প্রশাসন চাপে পড়ে প্রশাসন বিবৃতি তাদেরকে হচ্ছে ধরেছিল, তার পরবর্তীতে বিষয় এখনো জানি না। এবং যদি সেটাকে ভালোভাবে কাজ হতো, মিডিয়া এবং প্রশাসনের তরফ থেকে আরো জোরদার বিষয় হতো, তাহলে এইভাবে সাহস পেত না হতে।
এতে করে কি মনে হয় যে রাজ্য সরকার, এই যে এইরকম ঘটনা বাংলাতে ঘটছে, এতে কি রাজ্য সরকারের ব্যর্থতা নেই?
রাজ্য সরকারের ব্যর্থতা আমি এখানেই বলবো কি জন্য, কারণ আমরা এইরকম আর একটা বিষয় আমি উল্লেখ করব যেটা মাস চার পাঁচেক আগে সম্ভবত হয়েছিল, সম্ভবত ওটা ওই পুরুলিয়ার ওখানে হয়েছিল। এরকম সাধু মানুষ, আহ সেরকম রেজাউল ইসলামও ইসলামের একটা সাধু টাইপেরই মানুষ। তো সেই সাধু মানুষদেরকে তাদের অভিযোগ ছিল তারা ওখানে নাকি স্থানীয় মহিলাদেরকে উত্ত্যক্ত করেছিল, তারপরে তাদের গাড়ি ভাঙচুর করেছিল। সেই ভাঙচুরের পরে আমাদের মুনিস্ট্রি মিডিয়া একটা একদম চেঁচামেচি ঘন্টাখানেক আলোচনা সবকিছু করেছিল। তারপরে প্রশাসন নড়েচড়ে বসেছিল, প্রশাসন ভালো ব্যবস্থা করেছিল, মুখ্যমন্ত্রীর বিবৃতি ছিল, আরো মন্ত্রী নেতাদের বিবৃতি ছিল। হ্যাঁ, সেক্ষেত্রে এই যে ছেলেটাকে ট্রেনে যেভাবে লিঞ্চিং করে দিচ্ছিল, যেটা যেভাবে হামলা করেছে, তাদেরকে মেরেছে, এবং মাথার টুপি, যেটা মুসলিমদের একটা অন্যতম বিষয় মাথার টুপি, সেই মাথার টুপিকে পা দিয়ে মঞ্চেছে, লোকড়েছে, করেছে। এইগুলো শোনার পর প্রশাসন, আমাদের প্রশাসন সেভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আমরা মুখ্যমন্ত্রীর কোনো বিবৃতি দেখতে পাই না, বা বা প্রশাসনের যে আরো যে আমাদের বিভিন্ন পর্যায়ের নেতা মন্ত্রীদের কোনো বিবৃতি দেখতে পাই না এবং মুসলিম মিডিয়ারও কোনো এই বিষয়ে প্রচার আচার নেই, ঘন্টাখানেক আলোচনা নেই। তো সেইখানে বলতে পারি যে প্রশাসনের ব্যর্থতা বা উদাসীনতা বা এখানে কোনো দ্বিচারিতা, সেটা অবশ্যই এই পরিপ্রেক্ষিতে হতে পারে। তবে এটুকু বলতে পারি, মুখ্যমন্ত্রী অন্যরকম মুখ্যমন্ত্রী আমরা দেখে এসেছি, তিনি বিভেদ করেন না। হয়তো তার কাছে খবর গেলে, তার কাছে বার্তা গেলে তিনি হয়তো ব্যবস্থা গ্রহণ করবেন। তবে অন্য যেসব মন্ত্রী পারিষদ আরো যারা সব আছে, তাদের কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে এটা বার্তাটা যাওয়া দরকার, তাদেরকে শোনানো দরকার। মুখ্যমন্ত্রী যেভাবে সাধুদের বিষয়ে ব্যবস্থা নিয়েছিলেন এবং প্রশাসন নিয়েছিল, মন্ত্রীরা বিবৃতি দিয়েছিল, হয়তো মুখ্যমন্ত্রীর স্টেপের পর হয়তো হবে। তবে মুসলিম মিডিয়া এই বিষয়টা দেখায় না, তারা এক প্রকার এই যে হামলা বা যেগুলো হচ্ছে তাদেরকে সাপোর্ট করছে। যেভাবে আমরা ইউপি, গুজরাট বা মেন স্ট্রিম হিন্দি মিডিয়া মানে মিডিয়াগুলোকে দেখি, তারা করে একবার আড়াল করে বা উস্কানি দেয়, সেরকম ভাবে হয়তো এই মিডিয়া করছে। কারণ বিবিসির মতো সংবাদ মাধ্যম তারা এটা নিয়ে খবর করেছে। চার তারিখ হয়েছে ঘটনা, চার তারিখ সকাল থেকে দুপুরের দিকে ঘটনা হয়েছে, চার তারিখ গেছে, পাঁচ তারিখ গেছে, আজকে ছ তারিখ হয়ে যাচ্ছে, কোনো কোনো খবর নেই। পাঁচ তারিখে বিবিসির মতো সংবাদ মাধ্যম, বিশ্ব বরেণ্য সংবাদ মাধ্যম, সেই বিবিসি বাংলা, বিবিসি বাংলা খবর করেছে। তারপরেও কিন্তু আমাদের মুসলিম মিডিয়া মানে তথাকথিত যে মিডিয়া বলি, সেই মিডিয়া খবর করেনি। তবে এই মিডিয়াকে বিজেপির মিডিয়া, এই মিডিয়াকে গদি মিডিয়া, বিভিন্ন বিশ্লেষক বা বিভিন্ন বুদ্ধিজীবী তারা আখ্যা দিয়েছে, হয়তো সেই রকমই তারা হয়তো এটা চাই। তবে এটা যদি এই যে রেজাউল ইসলামকে না হয়ে কোনো মুসলিম এলাকায় কোনো হিন্দু ব্যক্তি বা কোনো সাধু হিন্দু ব্যক্তি যদি হতো, সাধক হিন্দু ব্যক্তি হতো, তাহলে মুসলিম মিডিয়া দিন রাতে আলোচনায় বসে যেত, বা যারা মেরেছে তাদেরকে কোনো জঙ্গি মানে অ্যাঙ্গেল আছে কিনা, তারা কোনো আইসিস বা আল কায়দা বা এই বিভিন্ন রকম জঙ্গি বা বাংলা ভাই জঙ্গি বা জামাত জঙ্গি সব আছে নাকি আলোচনা হতো। তাদের বাড়িতে চলে যেত সঙ্গে সঙ্গে, এবং ট্রেনে কে সবকিছু নানা রকম আধুনিক ব্যবস্থা করে গ্রহণ করতো। সেই ক্ষেত্রে মিডিয়া চুপ, সবকিছু চুপ। তবে রাবিশ কুমারের একটা বক্তব্য আছে যে একজন সন্ত্রাসী বা জঙ্গি যদি সমাজের যা না ক্ষতি করে, একটা মিডিয়া ভুল তথ্য বা ভুলভাবে খবর পরিবেশন করে বা ভুলভাবে জিনিসকে চেপে দিয়েও বা ইচ্ছাকৃতভাবে চেপে দিয়েও সমাজের যা ক্ষতি করে, মানে কয়েকশো জঙ্গির থেকেও তারা ভয়ঙ্কর বিষয় তৈরি করে। সেটাই কিন্তু আমরা দেখছি এই মিডিয়ার এক পক্ষে বিবৃতি, বা মুসলিম হলে এক বিবৃতি, হিন্দু হলে এক বিবৃতি, সেই বিবৃতি বা আলোচনায় কিন্তু বাংলাকেও একটা অন্যরকম দিকে নিয়ে যাচ্ছে, যেটা বাংলার জন্য ক্ষতিকারক, ভবিষ্যতে কিন্তু আরো ভয়ঙ্কর দিকে যাবে। এই মিডিয়ার দ্বিচারিতা, মিডিয়ার মৌনতা বা মিডিয়ার মানে কানা ভাব, মানে এটা কোনো অংশে মেনে নেওয়া যাচ্ছে না। মিডিয়া যে প্রকৃতপক্ষে সেই এইটাকে খবরটাকে না পরিবেশন করে সেই সন্ত্রাসীদের, সেই উগ্রবাদীদের, সেই উগ্র হিন্দুত্বের পক্ষ নিয়েছে, অবশ্যই বলা যায়।